আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনার তৈরি করে দেখাবো ফিশ অমৃতসরি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে 250 গ্রাম মাছের ফিলে নিয়ে নিয়েছি। দেখুন, এভাবে কিউব করে কেটে নিতে হবে। তো আমি এই সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তারপরে ম্যারিনেশনের জন্য লাগছে পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর লাগছে 1 চা চামচ লেবুর রস। এটাকে পুরো ভালোভাবে মেখে নিতে হবে। 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তারপরে অন্য একটি পাত্রে আমি 3 চা চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি, 2 চামচ বেসন নিয়ে নিয়েছি আর 1 চামচ কর্নফ্লাওয়ার। আর লাগছে একটা ডিম, 1 চা চামচ জোয়ান, আর লাগছে 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চা চামচ আদা রসুন বাটা, এক পরিমাণ মতো নুন, আর লাগছে 1 চিমটি হলুদ রং, আর লাগছে লেবুর রস। আর 1 কাপ জল দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করে নেব। তো দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। মাছের ফিলেগুলোকে আমি ধুয়ে আবার শুকিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এবার গরম তেলে একটা একটা করে এগুলো ছেঁকে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ছেঁকে নিতে হবে। দেখুন, ভালোভাবে ছেঁকে নিতে হবে যেন একে অপরের সাথে না লেগে যায়। ব্রাউন কালার আসা অবধি এটাকে ছেঁকে নিতে হবে। দেখুন, আমার ব্রাউন কালার চলে এসেছে। আমি এগুলোকে একটা একটা করে সব অন্য একটি পাত্রে তুলে নেব। তো হয়ে গেল আমার ফিশ অমৃতসরি রেডি। তো চলুন পরিবেশন করা যাক। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে। দেখুন, আমার ফিশ অমৃতসরি রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ সুন্দর। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এটি খেতে ভীষণ একটি মজাদার রেসিপি।
ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেবো। আর লাগছে লেবু আর পেঁয়াজ। তো হয়ে গেল আমার ফিশ অমৃতসরি পরিবেশনের জন্য একদম রেডি। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।